একটু নিয়ে আসেন, ক্যামেরা নিয়ে আসেন। প্রত্যেকটা বাট এই যে কলম বাট দেখেন কি সুন্দর বাট, এই যে দেখেন, এই যে চারটা বাট চার জায়গায় দেখছেন, দুধের রগগুলা কেমন। এগুলা গরু ফার্স্ট ল্যাকটেশনে যারা বিশেষ করে বকনা মকনা কিনতে চান তাদের আমি বলবো, আর প্রেগনেন্ট গরু জীবনে কিনবেন না খামারিদের আমি বলি, যারা নতুন খামারি তারা বাস খাবেন। এই যে উলান এরকম দেখা যাবে, এই উলানের মধ্যে গিট বান্ধা থাকবে ভিতরে, আপনি বাড়িতে নিয়ে দেখবেন যে উলান দিয়ে দুধ পড়তেছে না। প্রেগনেন্ট গরু আপনি চেক করবেন কেমনে? এগুলা হচ্ছে মনে করেন যে এই যে প্রথম বাচ্চা দিছে, বাড়িতে নিবেন, আমাদের এখানে যে ভাইরা নিবেন আইসা দেখবেন, দুধ পানাইবেন, দুধ পানে নিজেরা দেখে বুঝে তারপরে নিবেন। আর আমি 2 নম্বর গরু কিনি না কেন ভাই, আমি একটা কথা বলি ভাই, আমার চালান হয়েছে 2 টাকা, একটা 2 নম্বর গরু কিনবো, মনে করেন যে বছর কা বছর রাখবো, এই ধরনের অপশন আমার নাই ভাই। আমি দেখে যাচাই বাছাই করে খুব ভালো ভালো গরু কিনি। এগুলা গরু এই যে এইভাবে থাইকে এই যে দেখেন, এই যে শুইয়া পানিয়া পুনিয়া নিবেন আপনারা। আমার কথা বলছেন দূর থেকে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন এখনো কত কত খালি, এটা তো ভোরবেলার সিন। এগুলা হচ্ছে ডানোবিটের গরু, দুধের ডিব্বা। তো বিষয় হচ্ছে যে প্রচুর দুধ হয় গরুগুলার, গরুগুলার যে এত দুধ হয় এই যে মাকড়া ওলানে, যেটা বলার মতো না। এই বালতিটা লোড হয়ে যাবে, এই বালতি দেখা যায় এরকম, ওই যে ওটার মধ্যে দুধ রাখছে, আজরায় রাখছে দুধ পানাও ইনশাল্লাহ। এক বালতি দুধ হয় সকালবেলা এই গরুটার। দেখেন উলান কত বড়, উলান ছোট হয়ে গেল। আর এইটার তো মনে করেন যে একবারে অন্যরকম ব্যাপার স্যাপার, এক টানে এটা আপনার 10 লিটারের উপরে দুধ হয় এই গরুটার। এ ভাই ভয় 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 পাবে, সরো তুমি, সরো এখান থেকে সরো। তো আমার এখানে দুইটা গরু খুব হাই ল্যাকটেশনের গরু। শুধু দর্শক আসসালামু আলাইকুম, এই যে প্রথম ল্যাকটেশনের গরু। প্রিয় খামারি ভাই বোনদের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমাদের প্রথম বিয়ানের একটি চমৎকার বকনা গাভী, এটা সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটাও খুব কোয়ালিটি সম্পন্ন। আপনার এই যে দূর থেকে দেখাচ্ছি আমি, প্রথম বিয়ানের গাভী ভিউয়ার্স, এটা প্রথম বিয়ানে এটা 4 দাঁতে বাচ্চা দিছে, আর যার কারণে গরুটা স্ট্রং থাকবে অনেক বছর। আমি আপনাদের এটার বায়োডাটাটা আমি বলতেছি। এর যদি আমরা এর উলান পালানটা দেখাই তাহলে বুঝবেন। এই দেখেন কি চমৎকার একটি শেপের আপনার গরু, এই যে আডারগুলা দেখেন, এই আমি যদি পিছন থেকে দেখাই এখন, এই যে দেখেন পিছনটা, এই যে, হ্যাঁ আমি এখন আরো দূরে যাচ্ছি, এটা আপনাদের সুবিধার্থে ভিউয়ার্স। অনেক ভাই ব্রাদাররা আছেন আপনারা এসে গরু নিতে পারেন না, তাদের কারণে এই যে দূরে গেলাম। এই যে আপনারা দেখেন আমাদের গরুটার যে শিংগুলা দেখেন, ওই যে আমার ভাইস্তা, আমাদের বাসা আসলে এই পাশে না, আমাদের বাড়িটা ওই পাশে আমাদের বাড়ি। যাই হোক, এই দেখেন গরুও দেখতেছে। এই আম্মু তোমরা সরো, গরু এগুলা ব্যথা দিবে মা। আরে এই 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 এগো ধরো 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 ধরো, এই গরু দেখতেছে, ধিসা মারবো। যাক, এই যে মাছ আপনারা দেখেন, গরু খুব কোয়ালিটিপূর্ণ ভিউয়ার্স। এটা এই ক্যামেরাটা ধরেছে দিই, এটা একটা ষাঁড় বাছুর ভাই, আমার কথাটা বুঝছেন তো দর্শক। এখানে যে বাচ্চাটা দেখতেছেন অনলি 25 দিনের বাচ্চা এটা। এটার নাভিটা মনে করেন যে পড়ার পরে ইয়া হয়েছে, শক্ত হয়েছে, সুঠাম দেহ আর কি ষাঁড় বাচ্চাটা, যেটা বোঝা যায়। এটার এই যে ইয়া দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর মশা মাছি প্রচুর এখানে। আর গরুর যে রাখাল, এ আবার গেছে একটু আত্মীয় বাড়িতে ভিউয়ার্স। আমাদের প্রত্যেকটা গরু একেবারে কোয়ালিটিপূর্ণ। এই যে একটু নিয়ে আসেন, ক্যামেরা নিয়ে আসেন। প্রত্যেকটা বাট, এই যে কলম বাট দেখেন কি সুন্দর বাট, এই যে দেখেন, এই যে চারটা বাট চার জায়গায় দেখছেন, দুধের রগগুলা কেমন। এগুলা গরু ফার্স্ট ল্যাকটেশনে যারা বিশেষ করে বকনা মকনা কিনতে চান তাদের আমি বলবো, আর প্রেগনেন্ট গরু জীবনে কিনবেন না খামারিদের আমি বলি, যারা নতুন খামারি তারা বাস খাবেন। এই যে উলান এরকম দেখা যাবে, এই উলানের মধ্যে গিট বান্ধা থাকবে ভিতরে, আপনি বাড়িতে নিয়ে দেখবেন যে উলান দিয়ে দুধ পড়তেছে না। প্রেগনেন্ট গরু আপনি চেক করবেন কেমনে? এগুলা হচ্ছে মনে করেন যে এই যে প্রথম বাচ্চা দিছে, বাড়িতে নিবেন, আমাদের এখানে যে ভাইরা নিবেন আইসা দেখবেন, দুধ পানাইবেন, দুধ পানে নিজেরা দেখা বুঝা তারপরে নিবেন। আর আমি 2 নম্বর গরু কিনি না কেন ভাই, আমি একটা কথা বলি ভাই, আমার চালান হয়েছে 2 টাকা, আমি একটা 2 নম্বর গরু কিনবো, মনে করেন যে বছর কা বছর রাখবো, এই ধরনের অপশন আমার নাই ভাই। আমি দেখে যাচাই বাছাই করে খুব ভালো ভালো গরু কিনি। এগুলা গরু এই যে এইভাবে থাইকে, এই যে দেখেন, এই যে শুইয়া পানিয়া পুনিয়া নিবেন আপনারা। আমার কথা বলছেন, দূর থেকে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন এখনো কত কত খালি, এটা তো ভোরবেলার সিন। এগুলা হচ্ছে ডানোবিটের গরু, দুধের ডিব্বা। তো অনলি 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে। এটা হয়তো সর্বপ্রথম ওরা প্রেগনেন্ট ওইভাবে করাইতে পারে নাই, কিন্তু এটা আবার যে ব্যক্তি গরুটা কিনবে তার জন্য লাভ আছে। কি লাভ আছে? সেটা হচ্ছে যে এই গরুটার শরীর স্বাস্থ্য জীবনে ভাঙবে না, এটা আরো 8-9টা বাচ্চা আপনারা নিতে পারবেন অনায়াসে, গরুর শরীর নষ্ট হবে না, গরুর খাদ্য রুচি বলেন সবকিছু। তো অনেক শান্ত স্বভাব সৃষ্ট একটি গরু। 4 দাঁতের কোনো ভাই ব্রাদার নিতে চাইলে টাকার মাল টাকা দিয়ে নিতে হবে ভাই। ওই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিয়েন, দাম দর করলে অনেকে মন খারাপ করেন। আর এগুলার দেখছেন এলবো গুলা কিরকম, লেজটা অনেকে লেজ কাইটা মেটা দেয়, ওই ধরনের অপশন নাই। খুব ভালো ভালো একটা গরু। ঠিক আছে, এটা গরু আমি নিয়ে যাই। ওই যে মানে আমার রাখালটা নাই আজকে। দূর থেকেই দেখান আপনি, দূর থেকেই দেখান, দূরেই যান, দূরেই যান, মানুষ ধারণা পাকে, এটা আমি চাই। এই হ হ হ, খোলার যে কোন দিক দিয়া, অনেক ভালো মানের গরু এটা আমাদের। তো ওইভাবে আসলে বেড টের করা হয় না আমার। আয় আয় আয়, এই এই এদিকে এদিকে এদিকে। তো যে সকল ভাই ব্রাদাররা বলছিলেন যে গরু বাছুর ক্রয় করবেন তারা নিতে পারেন অনায়াসে। একবারে ডানো বিটের গরু, খুব ভালো গরু। দূরে যাও, দূরে যে গেলে মানুষ ধারণা পায়। আমি এই যে দাঁড়াইছি, দেখেন গরুটা কিন্তু অনেক বিরাট গরু, অনেক বিরাট বিরাট একটি গরু। আর গরুটা প্রথম লেকটেশনের ভিউয়ার্স, প্রথম লেকটেশনে যেভাবে শান্তশিষ্ট আর যেভাবে দুধের আড়ারগুলা, ও দুধ কয় লিটার এটা তো আমি বলি নাই, সরি আমার মনে নাই। এটা আপনারা 17-18 লিটার পাবেন। আমরা 17 পাইতেছি, 17.5 18 এরকম। প্রথম লেকটেশনে 17 18 পাইতেছি। আপনাদের ওখানে 17 না হইলে ভাই আপনাদের গরুর যাতায়াত ভাড়া যত হয়েছে সেটাও রিটার্ন দিব। আপনাদের গরু কেনার পরে যদি আপনার বাড়িতে কম হয়, কম হইলে সর্বোচ্চ 1 লিটার 1.5 লিটার কম হবে, কিন্তু ওই আপনার বাড়িতে যে 17 লিটার গরু 10 লিটার দিবে এই ধরনের গরু না ভাই, এটা অনেক ভালো মানের গরু। তো আর একটা কথা আছে, এই গরুকে আমরা কতটুকু খাবার দেই, এটাকে 7 কেজি দানাদার দিতেছি ভাই। কাঁচা ঘাস আমার প্রচুর আছে, যার কারণে আমার এখানে দুধ হয় বেশি। আপনারা কাঁচা ঘাস খাওয়াবেন, দেখবেন যে গরুটার একবারে বনকা দুধ বের হবে। কাঁচা ঘাস না খায় যদি শুকনা খাবার শুধু খাওয়ান আর দানাদার উপরে বেসেস করেন, তাইলে ভাই দুধ কিন্তু আপনার ওখানে যায় 14-15 লিটার হবে। তখন আবার আমাকে দুইশো লাভ নাই ভাই। আর ওই যে ভালো মানুষের একটু সমস্যা বেশি, যে কথা বলছিলাম, এই প্রেগনেন্ট গরু অনেক ভাই কিনছিলেন, প্রবাসী ভাইরা কেনার পরে বলছিলেন যে শফিক ভাই গরুর উলানের সমস্যা অমুক তমুক এটা ওটা। আমি বললাম যে কই থেকে নিছেন, যাই হোক আমি নাম প্রকাশ করবো না, ওনারা আমাকে বলছে। তো আসলে প্রেগনেন্ট গরু কিনতে হয় না, এগুলো পরিবহনের সমস্যা, অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যায়, হ্যাঁ অনেক সময় দেখা গেছে বাট নষ্ট থাকে, সেটা বোঝা যায় না। এগুলো যারা খুব এক্সপার্ট তারাই কিন্তু বুঝতে পারে উলানের বাটের মধ্যে গিট লাগা থাকে। এগুলো হচ্ছে ভাই ফার্স্ট ল্যাকটেশনের গরু। আমি আরেকটু গরুটাকে দেখাই। এখানে লাইট থাইলাইট অমুক তমুকের এটা কিছু না, আসলে যে মশা মাছি বেশি, একবারে মা বোন বয়স্ক লোক সহ দুধ দহন করতে পারবেন, আর দুধ বের হয় প্রচুর এই গরুটার। যাই হোক, আমাদের দুইটা গরু আপনাদের দেখাইলাম ইনশাল্লাহ। এটা হয়েছে এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভালো থাকবেন সবাই।